বন্ধুরা, ভারত থেকে যে অমূল্য সম্পদ বাংলাদেশে যাচ্ছে, চলুন, আমাদের অনেকেরই অজানা যে ভারত থেকে কি এমন অমূল্য সম্পদ বাংলাদেশে যাচ্ছে, সে বাংলাদেশেরও কিন্তু অনেকেরই অজানা। আমরা কিন্তু সবসময় চাল, ডাল, আলু, পেঁয়াজ, যন্ত্রাংশ নানান ইস্যু নিয়ে কথা বলি, কিন্তু এই একটি অমূল্য সম্পদ ভারত থেকে কোটি কোটি টাকার বাংলাদেশে রপ্তানি হচ্ছে, যাতে বাংলাদেশের মানুষের উপকার হচ্ছে, সরকারের উপকার হচ্ছে, দেশের উপকার হচ্ছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। চলুন বন্ধুরা, আর তেমনই একটি সম্পদ নিয়ে ভিডিও করব, যা আমাদের দেশ থেকে যাচ্ছে বাংলাদেশে।
বন্ধুরা, ভিডিওটা পুরো গোড়া থেকে শুরু করা যাক, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন ডিসপ্লেতে যে মিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে BTPS। BTPS সম্পূর্ণ নাম ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশন। এখানে বিদ্যুৎ উৎপন্ন হয় থার্মলের। এই কথাটার আগে ব্যান্ডেল উচ্চারণ থাকলেও আদতে ব্যান্ডেল থেকে 10 কিলোমিটার দূরে ত্রিবেণী রেল স্টেশনের পাশে অবস্থিত। ব্যান্ডেলের পর ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল আপনারা যদি ধরেন রেলপথে, তাহলে প্রথম রেল স্টেশন পড়বে বাঁশবেড়িয়া, দ্বিতীয় স্টেশন পড়বে ত্রিবেণী। আপনারা ত্রিবেণীতে নামলেই সবার প্রথম যেই জিনিসটি চোখে পড়বে সেটা হচ্ছে এই থার্মাল পাওয়ার স্টেশন। এটা বাঁশবেড়িয়া পৌরসভায় অন্তর্গত। এই থার্মলে যে পাওয়ার স্টেশন বিদ্যুৎ উৎপন্ন করতে যে কয়লা লাগে, আকরিক কাঁচা কয়লা, এই রেলপথ দিয়ে আসে। এই কাঁচা কয়লা পুড়ে যেই ছাইটা তৈরি হয়, সেই ছাই কি কাজে লাগে, কোথায় যায় এই ছাই, আজ আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট একটি কথা, এই ছাই দিয়ে কি হয় বা আগে এই ছাই কি হতো। বন্ধুরা দেখছেন বিশাল জলরাশি, প্রথম দেখাই মনে হবে এটি কোনো লেক বা বড় দিঘি। আসলে এটা লেক বা বড় কোনো দিঘি নয়, এটাই হচ্ছে সেই ছাই খাদ। ওই মিল থেকে পাইপ লাইনে করে এখানেই ছাই এসে পড়তো, আর এই ছাই যেত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানান কাজে ব্যবহার হতো। আর এখন এখান থেকেই ছাই চলে যাচ্ছে বাংলাদেশে, যার জেরে এইখানে আর ছাই থাকে না, রয়েছে বিশাল জল, অনেকটা গভীরতা, আর এই জলে রয়েছে অনেক ধরনের মাছ। স্থানীয়রা এখান থেকে মাছ ধরে, আর ছাই চলে যাচ্ছে বাংলাদেশে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ছাই যাচ্ছে বাংলাদেশে। এই ছাই নিয়ে বাংলাদেশের মানুষ কি করছে বা সরকারই বা কি করছে এই ছাই নিয়ে?
এই অমূল্য সম্পদ, অমূল্য রতন কিভাবে ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে, আজকে এই ভিডিওতে আমরা সব দেখতে চলেছি। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, অন্তত একজনের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই সেই পাইপলাইন, যেই পাইপের মাধ্যম করে ছাই পড়ছে, এগুলো তরল আকারে পড়ছে, এগুলো কিন্তু ছাই। বন্ধুরা, শুকনো ছাই পাইপের মধ্যে থেকে আসা কার্যত অসম্ভব। এই পাইপের মাধ্যমেই আসছে তরল আকারের ছাই। আর এই বড় দিঘি, এখানেই এই ছাই সব জমা হয়, জমা হয়ে এই জল শুকিয়ে ফেলা হয়। তারপরে এখান থেকে এই ছাই কেটে, জেসিবি করে ছাই কেটে লরিতে লোড করে সেই ছাই চলে যায় নদীর পাড়ে, হুগলি নদী, ভাগীরথী নদী বা গঙ্গা নদীর পাড়ে। এই সব ট্রাকে লোড হয়। দেখুন বন্ধুরা, যতগুলো ট্রাক এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সব ট্রাকে লোড হয়। আমরা এমন টাইমে এসেছি, তার কিছুক্ষণ আগেই লোড বন্ধ হয়ে গেছে। আবার কালকে সকাল 10টা থেকে চালু হবে ছাই লোড করা। আর এই যে পাশের যেই খাদানটা দেখছেন, এই খাদানেই কিন্তু ছাই কাটা হচ্ছিল। এই খাদান আগে ভরা ছিল, এখন কেটে পরিষ্কার করা হয়েছে। এই ঠিক পাশে যেই খাদানটায় নতুন করে ছাই পড়ছে, এর পরবর্তী সময় এখান থেকে ছাই কাটা হবে। আবার এই শুকনো খাদানে তরল আকারের ছাই ঢালা হবে। এইভাবেই চলে এখানে ছাই লোড আনলোডের প্রক্রিয়া। এটা তা না হলে ছাই খাদানের কথা, তাহলে এই ছাই যায় কোথায়? এই খাদান থেকে কিভাবেই বা বাংলাদেশে যায়? চলো বন্ধুরা, আমরা রওনা দিই সেই পথে, যেই পথে ছাই যায় বাংলাদেশে।
মিডিলে তো অনেক ভিডিও হয়ে যাবে।
বন্ধুরা, হঠাৎ করে আপনারা ভাবছেন এ আবার নদীর কাছে নিয়ে চলে আসলো কেন? হ্যাঁ বন্ধুরা, এটা সেই নদী, হুগলি নদী বা ভাগীরথী বা গঙ্গা নদী। এই দেখছেন নদীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য কার্গো জাহাজ, কার্গো শিপ। এই জাহাজগুলো এখানে কিসের জন্য আছে? এই জাহাজের জন্যই কিন্তু হুগলির ত্রিবেণীতে গড়ে উঠেছে মিনি বন্দর। হ্যাঁ বন্ধুরা, ত্রিবেণী ঘাট থেকে উত্তর দিকে 1 কিলোমিটার আসলেই আপনারা দেখতে পাবেন এই মিনি বন্দরের দেখা। এই মিনি বন্দরের মূল কাজ হচ্ছে এখান থেকে ছাই লোড করে বাংলাদেশে নিয়ে যাওয়া।
এই যত কার্গো শিপ আপনারা দেখছেন সবই কিন্তু প্রায় 90% বাংলাদেশি শিপ। এখান থেকে প্রত্যেকটা কার্গো জাহাজে ছাই লোড হয় আর জলপথের মাধ্যমে এই হুগলি নদীর মাধ্যমে চলে যায় বাংলাদেশে। এই হুগলি ধরে চলে যায় বঙ্গোপসাগরে, আর বঙ্গোপসাগর থেকে সোজা বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এই ছাই। আসলে এই ছাই বাংলাদেশিরা করে কি? বাংলাদেশে এই ছাই ব্যবহার হতে হয় মূলত খাদ, জলাশয়, ডোবা, পুকুর, নালা ভরাটের কাজে, বা অনেকে নতুন গৃহ নির্মাণ করে, বাড়ি বানাচ্ছে, সেখানেও কিন্তু এই ছাইয়ের ব্যবহৃত হয়। এছাড়াও বাংলাদেশ সরকার এই ছাই দিয়ে রাস্তা তৈরি করে। তাছাড়াও ইট তৈরির কাজে লাগে। বাংলাদেশে খোঁজখবর, আপনারা যারা বাংলাদেশে আছেন খোঁজখবর নিয়ে দেখুন, ছাইয়ের তৈরি ইট পাওয়া যায়। মাটির তৈরি ইটের চাইতে কিন্তু অনেকটাই সস্তায়। সব এই ছাইয়ের ইট। এই ছাই বাংলাদেশে পৌঁছায় নদীপথের মাধ্যমে, জলপথের মাধ্যমে, সেখান থেকে ছড়িয়ে যায় সারা বাংলাদেশে। বিভিন্ন কাজে ব্যবহার হয়, বিভিন্ন কাজে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা হয়তো জানেন আপনারা ভারতের উপরে নির্ভরশীল নয়, সামান্য কিছু উপরে নির্ভরশীল। না বন্ধুরা, এরকম জানা অজানা প্রচুর কিছু রয়েছে যা আপনারা ভারতের উপর নির্ভরশীল। তার মধ্যে ছাই অন্যতম। এই ছাই কিন্তু বাংলাদেশের প্রচুর উপকার লাগে, প্রচুর।
বন্ধুরা, এই ছাই খাদানের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং অন্তত একজনের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।